অনেক কটা দিন হয়ে গেল আমরা কিন্তু কোনো জায়গায় ঘুরতে যাইনি, আর তোমাদেরকে নিয়েও ঘোরা হয়নি। তো তাই জন্যে আমরা দুজন মিলে আজকে তোমাদেরকে নিয়ে নদী পেরিয়ে, এই সবুজ মাঠঘাট পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। Hello everyone, welcome to our channel RajMon.
Hello everyone.
তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। আর আজকে তোমাদেরকে নিয়ে এসেছি দীঘাতে। আজকে আমরা এখানে দুদিন কি তিন দিন মতো থাকবো, আর দীঘাটা ফুল ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি দীঘাতে তো সবারই ভালো লাগে, অর্থাৎ তোমাদেরও ভালো লাগে।
আর আমাদের তো এটা প্রত্যেক বছরের একটা মানে রুটিন হয়ে গেছে, না আসলে ভালো লাগে না এখন সময়।
হ্যাঁ, রুটিন এটা আসতেই হবে। আশা করছি কোনো আগের ব্লগ দেখলে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো চলো আজকে সারাদিন দীঘাটা ঘুরবো, কালকেও ঘুরবো, আর যা খুঁজে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের সঙ্গে দেখো, ব্লগটা দেখতে থাকো। চলো। সমুদ্রের পাড়ে হাতে এক কাপ চা নিয়ে শুরু হলো আমাদের প্রথম সকাল। Good morning. সকালে ফার্স্টটা শুরুটা চা কফি দিয়ে শুরু করলাম, মানে বেবি লেমন টি আর আমার ব্ল্যাক কফি।
আর এখানকার স্পেশাল লেমন টি।
তো চলো দীঘার শুরুটা শুরু হোক চা কফি দিয়ে। ভোরবেলায় সমুদ্রের পাড়ে এসে এই সমুদ্র দর্শন করা, আর এই দেখো সমুদ্রের ঢেউয়ের এই দাপট, এ সত্যি একটা অসাধারণ অন্যরকম একটা অনুভূতি। আর এই সমুদ্রের ঢেউটা দেখো কত সুন্দর এসে আমাদের পা ছুঁয়ে চলে গেল, মনে হলো যেন আমাদেরকে দীঘাতে স্বাগত জানালো। এবার কিন্তু Digha এসে কিছু দেখি চাই না একটু, কিন্তু ঢেউটা কিন্তু অসাধারণ, মাইক টাইপের লাগছে, বা প্রচুর ঢেউ, তার সঙ্গে বৃষ্টি, কিছু করার নেই।
আবার বৃষ্টি নেমে গেল। আর বৃষ্টি যাবে।
আমরা এখন আসলাম Digha mohona তে। এবছর আর তোমাদের সঙ্গে Digha mohona র মেন যে বিচটা সেটা হয়তো শেয়ার করতে পারলাম না, কিন্তু কথায় আছে না, কিছু হারালে কিছু তো পাওয়া যায়। তো তাই জন্যে এবার আমরা mohona তে এসে প্রথমবার দেখতে পেলাম কত ট্রলার সব পরপর লাইন দিয়ে আসছে। এগুলো সবই নাকি মাছ ধরে 2-3 দিন পরে নাকি ফিরছে। তো আশা করছি এবার অনেক রকমের মাছ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো সত্যি দেখো এই ভিউটা অসাধারণ দেখো লাগছে। এবার আমরা চলে আসলাম Digha mohona র মাছ বাজারে। শুনলাম নাকি এবার প্রচুর নাকি মাছ উঠেছে। তো চলো আমরা ঝটপট গিয়ে এবার দেখে নিই যে কি কি মাছ এখানে দেখতে পাই। প্রথমে আমরা দর্শন পেলাম চিংড়ি মাছের, আর তার পাশে রয়েছে কাঁকড়া, আর তার পাশে দেখো রয়েছে ইলিশ। আর কত বড় বড় সব ইলিশ। আর এখানে ইলিশের দামও নাকি খুবই কম, 1200-1300 টাকা থেকে শুরু। আর সামনে রয়েছে এখানে পমফ্রেট মাছ, আরও বিভিন্ন টাইপের এখানে মাছ রয়েছে। সব রকম মাছের আমি নাম জানি না। আর এই দেখো এখানে রাখা রয়েছে অক্টোপাস। এই অক্টোপাস দেখতে তো কেমন টাইপের লাগছে, জানি না খেতে কেমন। তো অক্টোপাসগুলো দেখে মনে হচ্ছে না জ্যান্ত বলে। আর এখানে দেখো রয়েছে বিভিন্ন টাইপের শুটকি মাছ। আর এখানে গন্ধটা মানে সত্যি কিছু বলার নেই। দুজন মিলে আমরা একটু বেরিয়েছি Digha sightseeing. তো চলো আমরাও ঘুরি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি যেখানে দীঘার যে জগন্নাথ মন্দিরটা হচ্ছে এটারই সামনে। তো সেটাই তোমাদেরকে দেখাবো। এটা মানে অনেকটা পুরীর যে জগন্নাথ মন্দির তারই অনেকটা ডুপ্লিকেট টাইপের হচ্ছে, তো অনেকটা কাছাকাছি। তো চলো তোমাদেরকে মন্দিরটা এখন ঘুরিয়ে দেখাই। ভেতরে যাওয়া যাচ্ছে না যেহেতু কাজ হচ্ছে, তা বাইরে থেকে যতটা সম্ভব ততটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের প্রবেশের মেন গেট। আর এই দেখো মন্দিরের ভেতরটাও কিন্তু অসাধারণ। আর এই যে দীঘা জগন্নাথ মেন মন্দির, এই মন্দিরে এখনো কিছুটা কাজ বাকি রয়েছে। তা এখানে এসে শুনতে পেলাম এই মন্দির নাকি 2025 কি 26-এ নাকি ওপেন হবে। তো অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরটা কিন্তু সত্যি খুবই সুন্দর দেখতে লাগছে।
আর এই মন্দিরের ভেতরের এরিয়াটা দেখো, অনেকটা জায়গা নিয়ে, আর এখানে অনেকগুলো মন্দিরই হয়েছে, মানে অনেকটা পুরীর মন্দিরের অনুকরণেই মনে হচ্ছে তৈরি করা হয়েছে। এখন এসেছি দীঘার ম্যারিন অ্যাকোয়ারিয়ামে। তো এখানে নাকি বিভিন্ন টাইপের সামুদ্রিক মাছ রয়েছে। প্লাস সামনে আমরা দেখতে পাচ্ছি একটা তিমি মাছের একটা কঙ্কাল রাখা রয়েছে। তো চলো এটা এখন ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আমাদেরও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে প্রবেশ করে প্রথমেই তোমরা সামনে দেখতে পাবে এরকম একটা বিরাট বড় একটা মাছের কঙ্কাল। এটা নাকি 2012 সালে Digha সমুদ্রে ভেসে আসা একটা তিমি মাছের বডি, সেটাকেই নাকি এখানে সংরক্ষিতভাবে রেখে দেওয়া হয়েছে। ভেতরটা ঘুরলাম, অসাধারণ।
কিন্তু দুঃখের বিষয়, দেখা ভিডিও করতেই দেয়নি।
আর দুঃখের বিষয় কোনো ভিডিও করা অ্যালাউ নেই। তোমরা এসো, এখানে কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। বিভিন্ন টাইপের সামুদ্রিক মাছ দেখতে পাবা, কাঁকড়া থেকে শুরু করে তারপরে যে আমরা যেসব যে ওগুলোকে শঙ্খ, সব ধরনের জিনিস রয়েছে।
সব ধরনের জিনিস আছে সমুদ্রে যা যা থাকে সব।
আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা একবার পারলে একবার এসে ঘুরে যাও।
হ্যাঁ, কারণ এটা বেশি দূরেও না, নিউ digha থেকে খুবই কাছে।
এটা বেশি দূরে না, নিউ দীঘাতে ওল্ড দীঘায় আসতে গেলেই তার মিডল পজিশন বরাবর চলে থাকে। এখানে যাকে জিজ্ঞাসা করবা ওই যে এখানে মেরিন অ্যাকোয়ারিয়াম কোনটা সেটা বলে দেবে, আর ফ্রি।
মেরিন অ্যাকোয়ারিয়াম কোথায় বলে দেবে, আর একদম ফ্রি।
চলো
তোমরা একবার ভিজিট করে দেখো।
আমরা এখন চলে আসলাম New digha থেকে ওল্ড দীঘাতে। আর ওল্ড দীঘাটা ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ওল্ড দীঘাটা ফুলটা ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। চলো। ওল্ড দীঘাতে আসলে প্রথমে তোমরা পেয়ে যাবা এরকম একটা সেলফি জোন, যেখানে লেখা রয়েছে লাভ Digha. আর এই ওল্ড দীঘাটা দেখো, সমুদ্রের পাড়টাকে এতটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
চলো এবার তোমাদের Old digha বিচের পারে যেসব সুন্দর সুন্দর পার্ক টাইপের করেছে, তো চলো এবার তোমাদের সেগুলোকে ঘুরিয়ে দেখাই। আর এই Old digha র নাইট ভিউটা কিন্তু সত্যি অসাধারণ, তোমরা শুধু একবার দেখো, অসাধারণ লাগছে। রাতে আসলে Old digha একটা অন্য রকমভাবে সেজে ওঠে। আর এটাও কিন্তু খুবই সুন্দর। বুড়া মাত দেখো, বুড়া মাত শোনো, বুড়া মাত বলো। হঠাৎ আমি দেখতে পেলাম এখানে দাবার বোর্ড সাজানো রয়েছে। তো আমার একটু দাবা খেলতে ইচ্ছে হলো, তা আমি একটু খেলতে গেলাম। তো গিয়ে দেখলাম দাবার গুটিগুলো এতটাই ভারী যে আমি নড়াতেই পারলাম না। তো খেলা তো অনেক পরের কথা। আর এই বাচ্চাদের বাইক আর চার চাকাগুলো দেখো কতটা সুন্দর লাগছে। আমি একটু চালাতে চাইলাম, কিন্তু আমাকে দিল না ওরা চালাতে। এবার আমরা চলে আসলাম Digha মার্কেটে। তো চলো এবার Digha মার্কেটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে এখানে হচ্ছে আস্ত মুরগির রোস্ট। আর এই জায়গাটায় তোমরা পেয়ে যাবা সামুদ্রিক বিভিন্ন টাইপের মাছ পোড়া বা ভাজা, যেটা Digha স্পেশাল। এবার আমাদের বাড়ি ফেরার পালা।
এই যে আমরা এখন Digha ঘুরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তোমাদের Digha ফুল ঘুরে তোমাদেরকে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখাবে নতুন একটা ফ্রেশ ব্লগে। ততক্ষণ wait and watch, tata, wait and watch, bye.
অনেক ঘোরাঘুরি করে বাড়ি ফেরার পথে আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছিল, কিন্তু তোরা যে যা বলিস ভাই, আমাদের বাড়ি ফেরা চাই।